টাকার কাছে মানুষের চাওয়া পাওয়াগুলো হেরে যায়, আসলে এইটাই বাস্তবতা। মধ্যবিত্তদের বিশেষ করে এই একটা অবস্থা, টাকার জন্য ছোট ছোট শখগুলোকে পূরণ করা যায় না। আমি যখন রুমগুলো রুমটা ছেড়ে দিয়েছিলাম তখন বাসা খুঁজতে বের হয়েছিলাম, তখন এই বাসাটা আমার যে এত ভালো লাগছে ভিডিও না করে পারি নাই। কারণ টাকা যদি থাকতো আজকে তাহলে অবশ্যই এই বাসাটা নিতাম আর এখানেই থাকতাম। আমার এত বেশি ভালো লেগেছে এই বাসাটা, যেমন বাহিরের পরিবেশটা সুন্দর তেমনি কিন্তু ভিতরের সিস্টেমটাও এত সুন্দর, এত ভালো লাগছে, খুবই সুন্দর খোলামেলা পরিবেশটা ছিল। আমার জন্য একটু ভালোই হতো, যেহেতু আমি একটু ভিডিও করি সেজন্য আমার ভালোই হতো। তো যাই হোক, এখন কি করার, যেমন টাকা তেমনই তো কাজ, সেরকমভাবেই তো চলতে হবে, আয় বুঝে ব্যয়। তো এই তো বাসাটার ভিতরে ছিল, মানে বাসাটা নতুন করছে তো, তো এখানে রং টং করা হচ্ছে। ওনারা বলছে যে আসলে আমরা ভালো করে পরিষ্কার করে দিব, এই জন্য কোনো লাইট নেই দেখে এরকম ছিল। তো আজকের ভিডিওটা আমার একদমই লাই রাতের ভিডিও, যেহেতু আমার বাসায় দিনের বেলা আমি রান্না করতে করতে আমার দিন চলে যায়, গ্যাস থাকে না বলে। তো ভাবতেছি আজকে একটু ঘরটাকে ভালো করে পরিষ্কার করব। তারপর রুমটা পরিষ্কার করলাম, পরিষ্কার করে ভালো করে ধুয়ে মুছে সব কিছু আজকে ধুয়েছি শুকিয়ে, তারপরে বিছানা চাদরটা বিছাইতেছি আমি। তো আমি ভাবতেছি আজকে একদম ভালো করে যেহেতু পরিষ্কার করছি, আর এই নতুন বাসা আসার পর থেকে কেমনই জানি এখানের পরিবেশটা অনেক সুন্দর, খুবই ভালো লাগে, কিন্তু এই বাসাটার মধ্যে কেমন জানি একটা আষ্টা আষ্টা গন্ধ কয়, মানে আমি বুঝতেছি না, আমি যে এত পরিষ্কার করি তারপরে কেমন জানি। তো যাই হোক, আমি সুন্দর করে পরিষ্কার করেছি। তারপরে আমি একটা রুম স্প্রে আনছিলাম, ভাবতেছি এটা একদম সব জায়গা লাগাবো, বিছানা থেকে শুরু করে রান্নাঘর মানে সব জায়গায়, ডাইনিংয়ে সব জায়গায় দিয়েছি। তো আমি এখানে দেওয়ার পরে ফ্লেভারটা এত ভালো লাগছে, মানে এটার স্মেলটা কিন্তু অনেক সুন্দর, আর বিশেষ করে এটার মালটা যেটা মানে অরেঞ্জ যেটা, সেটা কিন্তু বেশি ভালো লাগে। তো এটা রাতের ভিডিও, আসলে এই জায়গায় একটু রোদটাও কম ওঠে, আর এই বাসায় এমনি তো প্রচুর ঠান্ডা। আগে যে বাসায় ছিলাম এত রোদ বাসায় মানে রুমের মধ্যে আসতো, শীত না গরম এটা বোঝাই যাইতো না। তো এখানে এসে এই অবস্থা আর কি। আর বাসাটা মানে রুমটা একটু বড় দেখে লাইটটা হয়ে গেছে ছোট, বাসায় সেরকম আলো পড়েই না। তো এই তো আমার পিচ্ছি দুইটায় শুধু সারাক্ষণ মোবাইল আর মোবাইল, আমিও এই এলোমেলো করে সব কিছু ফালাইয়া রাখছি। যাই হোক, তো এই তো আমি ডাইনিংয়ে চলে আসলাম। চলে এসে এখন ডাইনিংয়ের প্রত্যেকটা জায়গায় স্প্রে করে দিব, যাতে রুমটা একটু মানে ভালো একটা সুন্দর হয় আর কি দেখতে, গ্রানটাও যাতে থাকে, ভালো লাগে। তো এই তো আজকে আমি এইটুকুই রান্নাঘরে চলে আসলাম। দেখো এই রান্নাঘরের অবস্থা। তো এমন একটা বাসায় আসছি, মানে কি বলবো, রান্নাঘরটা এত নোংরা ছিল, পরিষ্কার করে এরকম একটা রূপ দিয়েছি। যাই হোক, এটা আমার কাছে অনেক যথেষ্ট। তো একটু মার্কেটে গিয়েছিলাম আমাদের দোকানে, তো গিয়ে একটু ফুচকা খেয়ে বাসায় চলে আসলাম। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।